তাওয়াংয়ের ভোরের স্বপ্নে ঘুম ভাঙার পর আমরা প্রস্তুত হলাম bomdila যাওয়ার জন্য। আজ এ যাত্রায় আমাদের পঞ্চম দিন, আর আজ আমরা tawang থেকে যাব বোমডিলায়। আমরা যেমন একশো আশি কিলোমিটার এই দূরত্বের পাহাড়ি পথ অতিক্রম করব, তেমনই যাত্রাপথে দেখব Baisakhi army camp, Sela tunnel, Dirang hot spring আর দিনের শেষে bomdila monastery. Good morning. এটা হচ্ছে আমাদের হোটেল সিদ্ধার্থ। আগে আমরা অলরেডি বলেছি বাজেটের জন্য, মানে বাজেট ফ্রেন্ডলি একদম হোটেল। পনেরোশো টাকা মতো নিয়েছিল আমাদের। কত নিয়েছিল? বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
তো আমাদের বারোশো পঞ্চাশ টাকা করে নিয়েছিল পার নাইট। এই যেরকম রুম ঠিকঠাকই আছে, মানে বাজেটের জন্য এটা ঠিকঠাক আছে। আর আজকে আমরা নিচে নেমে যাব,
গরম গরম জল পাওয়া যায়, এটা সব থেকে ভালো। কালকে সারা রাত কারেন্ট ছিল না, বাট স্টিল গরম জল অ্যাভেলেবল আছে।
একদম এটা নেসেসিটির মধ্যে রেখে দিয়েছি ওরা, একদম প্রাইমারি।
হ্যাঁ হ্যাঁ।
আর আজকে আমরা নিচে নেমে যাব, আজকে আমরা বোমডিলাতে যাব, বোমডিলাতে নাইট স্টে করবো। মানে tawang থেকে আজকে আমরা ফিরছি বোমডিলাতে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, দেখবে এবার জগৎটাকে। আজকে আমরা bomdila যাওয়ার পথে যে সাইট সিনগুলো আছে সেগুলো দেখবো, বিশেষ করে এর মধ্যে আছে bomdila monastery. তো একবার বাইরের নাজারাটা দেখুন হোটেল থেকে, কত সুন্দর, আহ পুরো ধূম্র পাহাড়।
স্নো ক্যাপড মাউন্টেন্স দেখা যাচ্ছে পুরো।
এটা জুম করে দাও তাহলে সুন্দর লাগবে। এই যে দেখুন কত বিউটিফুল। পাহাড় শুধুমাত্র যে ঋতু পরিবর্তনের সাথে তার রূপ পরিবর্তন করে তা ঠিক না, প্রতিদিনই যেন এর সৌন্দর্য আরও বেশি আকর্ষণীয় হয়ে ওঠে। তাওয়াংয়ে আসার দিন আকাশ ছিল ঝকঝকে পরিষ্কার, তখন পরিষ্কার আবহাওয়ায় পাহাড়ের ভয়ঙ্কর রূপ দেখেছি। আর আজ সকালে আকাশ মেঘাচ্ছন্ন। গত রাত্রে বৃষ্টির পর পাহাড় আজ যেন এক নতুন রূপ নিয়েছে। পাহাড়ের উপর দিয়ে আজ ধূম্র মেঘেরা ভেসে বেড়াচ্ছে।
Maggi for seven rupees. This is our breakfast.
এই যে একটা ইয়াক,
আমি এখন দাঁড়িয়ে আছি সেলা টানেলের সামনে। এটা হচ্ছে তেরো হাজার ফিট উচ্চতায় রয়েছে। আর যখন আমরা tawang যাচ্ছিলাম তখন সেলা পাস দিয়ে যাচ্ছিলাম, সেলা পাস দেখবো বলে। এখন আমরা tawang থেকে আবার ব্যাক করছি bomdila র দিকে। তো এখন sela tunnel দেখতে দেখতে যাব। এটা মোটামুটি সেলা টানেলটা খোলা হয়েছে কারণ এখানে খুব তুষারপাত হয়, তো রাস্তা বন্ধ হয়ে যায়। তো সেলা টানেলের জন্য একদম সব সময় বারো মাসই রাস্তা খোলা থাকে, তো tawang কানেক্টেড থাকে ভালোভাবে। আর এখানে দুটো টানেল আছে, একটা জেনারেল পাবলিকের জন্য আর একটা হচ্ছে আর্মি আর্মি ভেহিকল মুভমেন্টের জন্য।
sela tunnel আসামের গুয়াহাটি এবং অরুণাচলের তাওয়াংয়ের মধ্যে অল ওয়েদার কানেক্টিভিটি প্রোভাইড করে থাকে। তেরো হাজার ফুট উচ্চতায় অবস্থিত এই টানেল বিশ্বের সবথেকে বেশি দৈর্ঘ্যের টুইন লেন টানেল। এই টানেল একদিকে যেমন সাধারণ মানুষকে বৃষ্টি, তুষারপাত এসবই এড়িয়ে সারা বছর যাত্রা করার সুবিধা দিয়েছে, তেমনি বর্ডারের সেনা মোতায়েন, প্রয়োজন অনুযায়ী অস্ত্রশস্ত্র পাঠানোর মতো সুবিধাও প্রদান করেছে। এই টানেল ন্যাশনাল হাইওয়ে থার্টিনের সাথে সংযোগ সাধন করেছে এবং তাওয়াংয়ের থেকে দিরাংয়ের দূরত্ব প্রায় বারো কিলোমিটার কমিয়েছে। বিআরও অর্থাৎ বর্ডার রোড অর্গানাইজেশন দ্বারা নির্মিত এই টানেল নয়ই মার্চ দু হাজার চব্বিশ সালে দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর দ্বারা দেশের স্বার্থে খুলে দেওয়া হয়।
একটা গান আছে না, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, খুব বোরিং হয়ে যেত। আর সেই বোরিংটা কাটাতে আমরা এখন এই যাত্রাতে চা খাচ্ছি ব্রেড পকোড়া যোগে। আর্মির ক্যান্টিন ছিল, চায় পে চর্চা ওখানে লেখা আছে, তো আমরা এখন চায় পে চর্চা করছি। তবে দামটা যথেষ্ট ন্যায্য, দশ টাকার চা কুড়ি টাকার ব্রেড পকোড়া।
এই হচ্ছে দেড়শো টাকার ভেজ থালি। কি কি দিয়েছে? একটা পাঁপড়, ভাত, ডাল, আর একটা কি দিয়েছে? এটা শুক্তো টাইপের যেটা দিয়েছে, একটা আলু সিদ্ধ, একটা ঘুগনি।
ওনারাও ঘুরতে এসেছে।
এত দূরের পথ, খিদে লেগে গেছিলো, তো আমরা লাঞ্চ করলাম হোটেল নর্থ ইস্টে। এখানে খাবারের দামগুলো মোটামুটি একই। আপনি যদি ভেজ খান একশো পঞ্চাশ, চিকেন খেলে দুশো পঞ্চাশ, মাটন খেলে তিনশো পঞ্চাশ। আর আমরা এক্সট্রা ভেজের ভেজের সঙ্গে আমরা একটা এক্সট্রা অমলেট নিয়েছিলাম, সেটার প্রাইস লেগেছে কুড়ি টাকা করে। তো আমরা এখন চলে এসেছি হট স্প্রিং দেখতে।
হট স্প্রিং এ
হট স্প্রিং দেখার জন্য সবাই এসেছে, আর অনেকে স্নান করার জন্য এসেছে। যেহেতু এই জায়গাটা খুব ছোট, তো দেখি আমাদের স্নান করার মতো জায়গা রয়েছে কিনা। যেহেতু আমরা স্নান করে এসেছি, আর স্নান করার মতো কোনো ইচ্ছা নেই, তো গিয়ে একটু জাস্ট দর্শন করি।
দর্শন করবে হট স্প্রিং, এটা দিরাঙে।
অনেকটা সিঁড়ি চলে এসেছি। তবে যত মানুষজন এখানে এসেছিলেন তারা রিভিউ দিচ্ছেন যে যতটা কষ্ট করে যাবেন, it is not that much worth to visit here.
ছোট্ট আরে,
হুম
ছোট্ট আরে,
ছোটো, ওই ছোটো।
সাবধানে নামো,
আমি ভেবেছিলাম স্নান করবো, হ্যাঁ ঠিক আছে স্নান করে এসেছি, আর এত ঠান্ডার মধ্যে ভালো লাগছে না।
করে নাও, করে নাও, করে নাও।
দিরাংয়ের এই হট স্প্রিংয়ের জল শরীর ও মনের ক্লান্তি দূর করে। এই জলে সালফারের প্রাচুর্য রয়েছে, যা একে ঔষধি গুণে সমৃদ্ধ করে তোলে। বলা হয়ে থাকে এই জল নানা ধরনের রোগ নিরাময়ে কার্যকর। তাই দিরাংয়ে থাকাকালীন পর্যটকরা এখানে এসে ঘুরে যায়।
হ্যাঁ, গামছা থাকলে দাওয়াটা চাইছে যে স্নান করে নি তাহলে। সকালে মেয়ে স্নান করছে, ওখানে গিয়ে আমার মানে খুব লজ্জাজনক পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। ওই জন্য আমি ভাবছি যে স্নান ফান করবো না বাবা।
বেশি
আর ওরা করে জাঙ্গিয়ে পরে এসেছি, ভিতরে প্যান্ট নেই।
মন মনে খুব ইচ্ছা।
মনে খুব ইচ্ছা আমার স্নান করার।
হ্যাঁ জানি তো।
ভালো, বাহ বাহ কি মজা, বাহ।
ভাত খেয়ে আরো কষ্ট হবে।
এই বাহ, পার্ক অনেক, মিনি পার্ক অনেক। তোমার নাম কে?
পাসাং, পাসাং ভুটিয়া, পাসাং তামাং।
বাসাং। तोपे का तोपे का नाम क्या हो? तोपे का नाम क्या हो? हाँ, পাসাং।
तपाईँ चाहिँ तपाईँ चाहिँ नेपाली हो?
ভেরি গুড, এক্সেলেন্ট। আর কি আছে?
अच्छा, कुन कुन चाहिँ स्कुलमा पढ्नुहुन्छ तपाईँ?
Government school.
त्यो कहाँ छ त्यो स्कुल? स्कुल कहाँ छ? तपाईँको घर कहाँ छ चाहिँ? घर चाहिँ कहाँ छ? ब्रिजको उता?
নাও। মাঝপথে বৃষ্টি, একই ওনার সৃষ্টি। আর দিনের শেষে আমরা এসে গেছি bomdila monastery. চারিদিকে কুয়াশাচ্ছন্ন। সত্যি বলতে আমাদের এখন সৌভাগ্যবানই মনে হচ্ছে, কারণ আমরা যদি আজই যাত্রা শুরু করতাম আর কিছু দেখতে যেতাম, কিছু দেখতে পারতাম না। এখন তো চারিদিকে অন্ধকার, অন্ধকার হওয়াটা স্বাভাবিক। এখন পাঁচটা বাজে।
কুয়াশাচ্ছন্ন।
আর আমাদের এই অরুণাচল প্রদেশ আর আমাদের মেনল্যান্ড, ধরুন গুজরাট যদি আমরা ধরি, প্রায় থার্টি ডিগ্রি লঙ্গিটিউডের ডিফারেন্স হয়ে যায়। তো সেই কারণে তিরিশ ডিগ্রি মানে ধরুন চার ইন্টু তিরিশ মানে দু ঘন্টা ডিফারেন্স। মানে এখানে পাঁচটা বাজে,
এখানে পাঁচটায় সূর্য ডুবে গেলে ওদিকে সাতটা অবধি সূর্য থাকে, এটাই আর কি সুদীপ বলতে চাইছে।
এটাই বলতে চাইছি। আর কিন্তু আমাদের কমন মানে টাইম লাইনটা একটাই রয়েছে, আমাদের ইন্ডিয়ান যে স্ট্যান্ডার্ড টাইম একটাই।
তো এখানে তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়, মাঝখান দিয়ে যাচ্ছে বলে।
তো এখন অন্ধকার অন্ধকার হয়ে গেছে, সেটা মেঘের কারণে কিছুটা, আর কিছুটা অনেক বিকেল হয়েছে সেই কারণেও। বেশ ভালোই লাগছে বুদ্ধিস্ট আর্কিটেকচার যে মনাস্ট্রি হয়।
না, এটা কিন্তু একটা মিস্টিক এনভায়রনমেন্ট ক্রিয়েট করেছে, এই পুরো ক্লাউডি হয়ে রয়েছে বলে। বাট একটু মাঝখানে মাঝখানে বৃষ্টি পড়ছে, ওটাই একটু ভয় লাগছে, কারণ বৃষ্টির জলে আহ জ্বর এসে যায় আর কি।
ঠান্ডা লেগে গেলে, জ্বর চলে গেলে বাড়ি যাওয়াটাই একটা প্রবলেম হয়ে যাবে আলটিমেটলি।
আমরা তো আমরা তো এরকম একটা ওয়েদারে হ্যাবিচুয়েটেড নই, তাই জন্য।
পুরো বৃষ্টির মধ্যেই অনেক টুরিস্ট এসে গেছে, আর বেশিরভাগ টুরিস্টই বাঙালি। অরুণাচল প্রদেশ বাঙালিদের এখন মেন গন্তব্যস্থল হয়ে গেছে, কারণ সিকিম আর দার্জিলিং দেখে সবাই পাগল হয়ে গেছে।
জ্যাম প্যাকড।
তো এখন নতুন কিছু চাইছে, তো তারা সেই জন্য এখন চলে আসছে অরুণাচল প্রদেশ, যেটাকে বলা হয় উদীয়মান সূর্যের দেশ, যেখানে প্রথম সূর্যোদয় হয়।
এখানে এখানে কিন্তু এখনো পর্যন্ত না অত কমার্শিয়ালাইজ হয়নি কিন্তু বিষয়গুলো।
এখন র রয়েছে, মানে মানুষের প্রতি মানুষের বিশ্বাস রয়েছে, আস্থা রয়েছে আর ভরসা রয়েছে যে স্ক্যাম হয়ে যাব সেই জিনিসটা এখানে নেই।
হুম হুম। এক্স্যাক্টলি। এখানকার লোকেরা বেশ ভালো।
ভালো প্লাস হেল্পফুল। হোটেলিয়ারদের মধ্যেও এরকম কিছু নেই যে আমি তার কাছ থেকে বেশি টাকা নিয়ে নেবো জানা তোনা প্রকারানো, যেটা সিকিমে বা দার্জিলিংয়ে আমরা দেখতে পাই।
হুম।
এই জিনিসটা আমার খুব ভালো লাগে এখানকার মধ্যে। আর খুব ওপেন তারা কথা বলছে, মানে ওপেন মাইন্ডেড, মানে এরকম টাইপের। আমি আমাদের যে হোটেলে ছিল তিনি আমাদের গাড়ি করে দিলেন, তো তারই ছোটো ছেলে আমাদের নিয়ে গেছিলেন। তো ওপেন অনেক ডিসকাশন হলো, সব তো আর ভিডিওতে বলা সম্ভব না। তো তার সঙ্গে অনেক মানে তারা প্রাণ খুলে কথা বলছিল আর আমরাও বলছিলাম, মানে ভালো লাগে আর কি এইসব কথাবার্তা বলতে। আমরা এই মুহূর্তে রয়েছি bomdila তে, bomdila যাত্রা নিবাস বলে একটা হোটেলে। অ্যাকচুয়ালি আমরা ভালো হোটেল খুঁজেছিলাম, কিন্তু কিছু অ্যাভেলেবিলিটির কারণে পাইনি।
তো ব্যাচেলাররা এসে থাকতে পারে।
একদমই তাই, মানে কম বাজেটে যদি কারো থাকে একদম ভ্যালু ফর মানি হয়ে যায়।
আমার আমি আমার সব জায়গায়, আমি আর সুদীপ আমরা সব জায়গায় অ্যাডজাস্ট করে নিই, কোনো সমস্যা হয় না। কিন্তু এটা বেস্ট পার্ট এটা যে একদম বেডশিটটা পুরো ক্লিন, চাকাচাক, ঠিক আছে।
পরিষ্কার, এটা একটা ভালো দিক,
টয়লেটটা অতটা ভালো লাগবে না দেখে, কিন্তু চাকাচাক, মানে পরিষ্কার করে দিয়েছে সব।
পরিষ্কার করেছে একদম
এটা আমার খুব ভালো লাগলো। প্রথমে আমরা ভাবছিলাম যে কোনো জায়গায় একটু পরিষ্কার থাকলে একটু ভালো লাগে। ঘরটা হয়তো খুব বেসিক, সমস্যা নেই, কোনো সমস্যা নেই, অন্তত পরিষ্কার করেছে। আমরা এমনি নিজেদের বেডশিট ক্যারি করি, বাট এখানে ঘরে বেডশিটটা দেখে খুব ভালো লাগলো, বোঝা গেছে পুরো ক্লিন আর কি।
পরিষ্কার একদম। অরুণাচল প্রদেশে সবাই কিন্তু গাড়ি নিয়ে ঘোরে, আমরা এসেছি পার ডে হাজার টাকা করে, সেই চুক্তিতে গাড়িতে এসে।
গাড়িতে হোটেলের খাবার নিজেদের খরচা,
হ্যাঁ, আর এখানে সব হোটেলেই মোটামুটি খাবারের দামটা একটু বেশি, তো সবই ওই একশো কুড়ি থেকে দেড়শো টাকার মধ্যে পড়ছে।
কিন্তু bomdila তে ভেজ খাবারটাই দুশো টাকা দিয়ে স্টার্ট।
bomdila মধ্যে সব থেকে এক্সপেন্সিভ ভালো খাবার।
এটা দেখছি আরো এক্সপেন্সিভ এখানে।
এই হচ্ছে আমাদের হোটেল, আর আমি এখন হোটেলের বারান্দায় দাঁড়িয়ে আছি। পুরো বারান্দাতে মনে হচ্ছে মেঘ ঢুকে যাচ্ছে, মানে আমি সেই মেঘগুলো দেখতে পাচ্ছি একদম পরিষ্কারভাবে। মানে এই এক অভূতপূর্ব। একটু আগে দেখলাম পুরো আলোতে সব প্রতীয়মান, মানে সব কিছু দেখা যাচ্ছে। এখন পুরো অন্ধকার হয়ে পুরো মেঘ ঢুকছে ঘরের মধ্যে, পুরো সাদা সাদা মেঘ, পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে যে মেঘ ঢুকছে এখন।